মালদার গাজল ব্লকের চাটনগর অঞ্চলে কাটি কান্দর বাজারে মুদিখানা পানির দোকানে চুরি হয়। চোরেরা প্রাণের ভয়ে তিনটি সাইকেল রেখে পালিয়ে যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। দোকানের মালিক নজরুল মিয়া বলেন, গাজলের চাটনগর অঞ্চলে কাটিকান্দর বাজারে আমরা একটি মুদিখানা দোকান এবং পানের দোকান ছিল। প্রতিদিনের মতো দোকান বন্ধ করে রাতে বাড়িতে চলে যাই। আজ সকালে এসে দেখি দোকানে চুরি হয়ে গিয়েছে। চোরেরা প্রাণের ভয়ে তিনটি সাইকেল রেখে পালিয়ে যায়। সব মিলিয়ে আমার দোকানে 12 থেকে 15 হাজার টাকার জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। আমরা কাঠিকান্দার বাজারে রাত্রে পুলিশের নিরাপত্তার দাবি জানাচ্ছি, কারণ মাঝে মধ্যে আমাদের এই বাজারে চুরি যাচ্ছে।
আচ্ছা, জায়গাটা কোথায়, কি হয়েছে?
এই দোকান, নিজের দোকান চুরি হয়েছে।
কি করে চুরি হলো?
চুরি হলো কোথায়, বাচ্চারা কোথায় গেছিলো বিয়ে খাইতে, কাহা আসে সাইকেল টাইকেল নিয়ে ছিল, তিনটা সাইকেল নিয়ে আসে, সাইকেল ছাড়ে কী কী নিয়ে পালাই গেছে।
হুম। হুম।
কয়টা টাকা বলে ছিল, 4-5 হাজার টাকা ছিল।
হুম।
কয়টা সিগারেটের প্যাকেট ছিল কয়টা, ওটা নিয়ে চলে ভাগিয়ে গেছে।
হুম। হুম। কি চাইছেন?
চাইছি আমার সিভিক ভালো, সিভিক তাহলে থাকলে ভালো হতো।
হুম।
এরকম চুরি হয়েছে, এক ব্যাংক চুরি হলো আগে, এর আগে এই এই গাড়ি টাড়ি থাকে, ব্যাটারি ম্যাটারি চুরি হয়।
হুম।
আজকে আবার চুরি হলো আজকে।
তাহলে বলা যেতে পারে যে প্রায় এ মার্কেটে চুরি হতে থাকে তাহলে।
হয়তো মাঝে মাঝে হতেই থাকে।
কি চাইছেন এখন তাহলে?
আমরা থাকলে একটু ভালো, সিভিকটা থাকলে ভালো হতো, আমাদের একটু নিরাপত্তাই পাইতাম।
আচ্ছা, আপনার নাম?
রাজেশ সরেন। এমনি পথে এমনি হাট কমিটিতে আছি।
আচ্ছা, জায়গাটা কোথায়, কি হয়েছে?
এখানে কাঠিকান্দর গ্রাম।
হুম, কি হয়েছে এখানে এখন?
কাঠিকান্দর এখানে প্রপার বাজারে স্থানে একটা দোকান ছিল আমার, পানের দোকান।
হুম। হুম। হুম।
সেই দোকানে আজকে 11:30টার দিকে কিছু দুষ্কৃতী ছেলে ঢুকে মনে হলো আমার বহু টাকা পয়সা নিয়ে চলে গেছে।
হুম। হুম।
প্রায় 8 থেকে 9 হাজার টাকা ছিল ক্যাশ, আর স্পেশাল ছিল 300 এক বান্ডেল 30 প্যাকেট, এটা নিয়ে পালিয়েছে।
কত টাকা পয়সা নিয়ে গেছে? হুম। কিছু নষ্ট হয়েছে? হুম। হুম। হুম।
এবং কি খুচরো কিছু স্পেশাল ছিল সেটাও নিয়ে গিয়েছে।
হুম।
ক্ষতি হয়েছে, ঠান্ডা ছিল, সেই ঠান্ডাগুলো মনে হলো সব কিবা করেছে, নিয়ে পালিয়েছে।
হুম। হুম।
অনেক মানে বহু টাকা, প্রায় মনে হয়েছিল 20 থেকে 25 হাজার টাকা আমার প্রশ্ন, এই 10 থেকে 12 হাজার টাকার মতো আমার ক্ষয়ক্ষতি করে গেছে।
হুম। এখন কি চাইছেন?
এখন আমি চাইছি মনে হয়েছিল চোরদের শাস্তি।
হুম। জানা গেছে চোরগুলো কোথাকার?
চোর, হ্যাঁ, চোরগুলো আমরা ভিডিও ক্যামেরা যে যিনি তাড়িয়েছিলেন তিনি ভিডিও ক্যামেরা করেছিলেন, করেছে তিনি তাড়িয়েছেন।
হুম। হুম।
কাছে প্রশাসনের কাছে আমি আবেদন করি যেন কড়া শাস্তি ব্যবস্থা করে এবং আমাদের এখানে মানে প্রশাসনের কিছু ব্যবস্থা করে রাখে, যেন আমাদের দোকানগুলো সুরক্ষভাবে থাকে, এই আবেদন করি।
নাম?
হ্যাঁ, নাম নজরুল মিয়া, বাড়ি কাঠিকান্দর গ্রাম।
নাম? বাড়ি?
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।